কেমন আছো সবাই? Malkangiri Dada Boudi ব্লগে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছ আজকে কুন্দ্রি খেতে আসছি, কিন্তু কুন্দ্রি তুলতে না, আসছি মাছ ধরতে। কুন্দ্রি খেতে আজকে মাছ ধরবো। তাই শুনে অনেক অবাকই লাগছে যে কুন্দ্রি খেতে মাছ ধরবো। তো এটা মিথ্যে না, এটা সত্যি সত্যি আজকে আমি কুন্দ্রি খেতে মাছ ধরতে যাচ্ছি। তা তোমরা দেখতে থাকো, মাছ ধরার ভিডিও কিন্তু সবাই পছন্দ করো। তা আজকে কি মাছ ধরছি আমি কুন্দ্রি ক্ষেত থেকে, সত্যি সত্যি মাছ ধরার ভিডিওটা দেখবে আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে? এই যে আমার বড়মশাই দেখো জলটা ফেলছে, মাঝখান থেকে একটা ড্রেন করে নিয়েছে। ড্রেন মানে এই তো বাউন্ডারি দিয়ে নিয়েছে যাতে জলটা এই পাশে থাকে, ওই পাশের জলটা এই পাশে না যায়। তা একটা থালা নিয়ে এসেছি, সেই থালা দিয়ে জলটা দূরিয়ে ফেলছে যাতে মাছ থাকলে ওই যেখানে দেখা যায় আর কি। ওই চলে গেল, চলে গেল। আগে ওইভাবে না, আগে কিছু ধরে নিলে হতো না, বেশি বেশিটা। থালা নিয়ে বসে পড়লাম মাছ ধরতে। দেখো তাই যে থালাটার সাহায্যে আমি বেশি জলটা ফেলে নেবো, উপর থেকে জলটা ফেলে দেবো যাতে মাছটা ধরতে সুবিধা হয়। তা দেখা যাক কীভাবে ধরছি মাছ, দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো।
ওই দেখো উপরে। আরে পা দিয়ে ই করে ই করা লাগবে, উপর দিকে উঠছে।
উপরে চারা মারবো না,
ওইদিকে ওইদিকে একটা বান্ধে দিয়ে দাও ওই জায়গায়। হ্যাঁ, ওই যে বান্ধে দিকে আর নিচে আসতে পারবে না। ওই সব লাফায় লাফায় চলে আসছে। ঘোলা করে দাও, দেখে সব উপরে ছিটকে ছিটকে উঠুক।
জল খোলা করে দেবো।
ঘোলা করে দাও, ঘোলা করলে ওর।
দেখো তোমাদের কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করছি। এই দেখো জলের ভিতরে দেখছো অল্প অল্প ঘাসও রয়েছে, জলও রয়েছে, বিকেত খানিক জল হবে। তা মাছগুলো দেখাও যাচ্ছে না ক্যামেরায়, তো আমি চেষ্টা করছি যে তোমরা দেখতে পাও। তা দেখো এই যে কি মাছ বলো তো একটু দেখে। আর এত স্পিডে যাচ্ছে দেখো, এই যে ঝাঁকে ঝাঁকে, ওরে বাবা রে কীভাবে যে ধরবো, মনে হচ্ছে খালি মুটমুট ধরতে পারতাম। তা ধরার জন্যই তো অনেকটাই চেষ্টা করছি, দেখা যাক কী করি।
হ্যাঁ, এবার ওদিকে ঘোলা জলে। আর পা দিয়ে ই করো, পা দে, পা দিয়ে করে উপর দিকে উঠাও, দেখে না মাছ।
কি কো তোমরা দেখাচ্ছে এই যে মাছের সাইজ,
ওই দেখো
সন্টু হলে সন্টুর জন্যই ঠিকই মাছ। এই দেখো, এই যাচ্ছে সব মায়া চালা, মায়া চালা না কই
চেলা চেলা কি মায়া চেলা কি চেলা বলে কি জানে।
এটা কি মাছ? যা উৎপাত, সাইজও বেশি বড় না, ছোট ছোট।
দেখো চারিদিকে, ওদিকেও দেখো, ওই যে সব চারিদিকে রয়েছে, ওই যে ওই দেখো
এত আগামাথা কি করে মানুষ ধরবে, কোনোদিন ধরি নাই, এইভাবে ফার্স্ট টাইম ধরছি।
গাদা গাদা যায়।
তা কী হবে, ট্রেন্ডিং আমার।
ধরো ধরে তারপরে দেখো, ধরে দেখো, এত লম্বা হয়ে যাচ্ছে ভিডিও। ওই দিকে তো জলটা বন্ধ করো না, ওই উপর তো জল আসতেছে।
অনেক সময় ধরে চেঁচাচেঁচি করলাম, চেঁচাচেঁচি এই কি বলে, ওই জল চেঁচা তো বলে নাকি, ওই চেঁচাচেঁচি। অনেক সময় ধরে মাছ ধরা হয়ে গেলে লাস্টে আমার এই যে দেখো কত কটা মাছ পেয়েছি। একটু কাছে আসো, বেশি মাছের বড় সাইজ তো, একটু কাছে না আসলে হবে না, তাই এই হাতে উঠায় দেখাচ্ছি, ছোটো ছোটো মাছ তো। এই দেখো, এই যে জল রয়েছে, জল না হলে লাফায় লাফায় চলে যাচ্ছে। এই এই দেখো, এই যাচ্ছে মাছ।
বালতিতে রাখো, বালতিতে রাখো।
বাড়ি যেয়ে দেখাচ্ছি, না ঢেলে দেখাবো বাড়ি যেয়ে একবারে, কারণ চলে যাচ্ছে। ওই দেখো, ওই অনেকটা মারাও গেছে ধরতে ধরতে। না যা হোক, সন্টুর খাওয়ার মাছটা হয়ে গেছে। ও এই মাছ খালি ভাজে ভেজে দেবো না ওটা বাটিতে, ও একা একা খেয়ে নেয়, কাটাকুটি বাছা লাগে না, ও খেতে পারে। যা হোক, তা ওর মাছ হয়ে গেছে খাওয়ার। আর যতগুলো জ্যান্ত আছে ও নিয়ে এখন খেলবে। আমি ওকে বলি নাই যে মাছ দেখেছি, দেখে তারপর গিয়েছি বাড়ির থেকে গামলা আনতে। আর অ্যাকচুয়ালি এই যে কুঁদরি তুলতেছিলাম, তা ওইটাও তোলা হয়ে গেছে, এই যে মানে শেষ হয়ে গেছে। কুঁদরি তো নাই, গাছের অবস্থাও দেখতে পাচ্ছ, একটা পাতা নাই, কিছু নাই, যেমন পোকা লেগেছে ঠিক তেমন বৃষ্টিতে ধরেছে। আজকে যা হোক আকাশটা একটু মানে খোলা আছে আর কি, পরিষ্কার পরিষ্কার। তো মাঝে মাঝে বৃষ্টি হয়ে যাচ্ছে ননস্টপ। এরকম কতদিন থাকবে জানি না, গাছগাছালি তো সব শেষ, তার সাথে মানুষের কাজকর্ম থেকে বঞ্চিত হচ্ছে আর কি। একটাও পাতা নাই দেখো না, সব গাছের ডালও পচে গেছে। আজকে 12-13 দিন হয়ে গেছে ননস্টপ বৃষ্টি। আজকে একটু খোলা খোলা মানে তবুও হয়েছে সকাল থেকে বৃষ্টি, কারণ আগামাথা কুঁদরি খাতের নিচে জল রয়েছে। তাই এই মাছ এসেছে কোথার থেকে বলো তো? আমাদের পুকুরে জল যাচ্ছে, এই নালা নালা দিয়ে আগামাথা পুকুরে জল যাচ্ছে, সেই পুকুরের জল থেকে মানে জল নামছে, সেই জলে উপরে আসছে মাছ হচ্ছে, চেলা মাছগুলো। ওই খেতেও রয়েছে মানে কুঁদরি, মানে চেলা মাছগুলো কে আর ধরবে বলো মাছ ধরা? তা ওই টুকিনাকি কিছু কিছু ধরে নিয়েছি, ভাল লাগছে ধরতে, মজা লাগে। পারি না, হাতেতে পিচকে যায়, বেরিয়ে যায়। তা চলো বাড়ির দিকে যাই, এইগুলো একটু কাটাকাটি করবো, কারণ এখনও 11টা বেশি গেছে। আমি এখনও স্নানও করিনি, সকাল থেকে খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তা মাও তুলছিল, মাও চলে গেছে, বরমশাইও তুলছিল, ওনারা তিনজনে মিশে। আর মা কাকিমা নিকিতা একটু মন্দিরে কেউ গিয়েছে, কেউ রান্না বান্না করছে। তা চলো যাই বাড়ি, বেরিয়ে যাচ্ছে।
এই যে আমাদের কুন্দ্রী তোলা প্রায় পাকাপাকি 1 কুইন্টালের মতন হয়েছে। আর এদিকে সন্টু এই যে জ্যান্ত মাছ ওর খাবার দিয়েছে,
খাচ্ছে
ভাত দিয়েছে, মুড়ি দিয়েছে। হ্যাঁ খাচ্ছে, তুমি জানো খাচ্ছে?
খাচ্ছে ওই যে
হ্যাঁ কই খাচ্ছে দেখা তো।
দেখি এটাই খাচ্ছে, ওই যে খাচ্ছে না,
হ্যাঁ খাচ্ছে না, ওরা সাঁতার কাটতেছে।
সাঁতার কাটে না, মুখ এরকম করতেছে না, এরকম করে এরকম করতেছে না, এরকম করে খাচ্ছে।
কিরম করতেছে মুখ?
ওই যে দিয়ে রে কি খাচ্ছে,
কই কিছু তো করে না।
ওই যে কি খাচ্ছে,
দেখি তুমি দেখাও না কিরম করে।
সাপের মাসিটা নামছে কিভাবে?
ওই যেটা সাপের মাসি পড়ছে। সাপের মাসি কেন বলে রে? সর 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 সর।
কি অবস্থা!
চলো, এই যেটা পুঁটি মাছ, কই রে পুঁটি মাছ?
বলতে পারি না।
এই যে, বাহ কি খুশি, কি খুশি।
আমি মাছ কাটতেছি।
আর এদিকেও মাছ কাটতেছে, সেই চেলা মাছ বটি ছাড়া।
এই সন্টু, ঠাম্মার কাছে সার্ফের ডাব্বাটা দিয়েছো না? ঠাম্মা মন্দিরে যাচ্ছে, ওই যে সার্ফের ডাব্বা বেড়ে যাচ্ছে, যখন ছাড়ছি দেখো ওই যে চলে আসছে,
কই
যাক
অল্প অল্প বের করছে আর এই করে কাটাই গেছে।
এই মামা ঝোলে
ধরবি না বলেছি না,
আট গ্রান্টারে
তোমাকে যে কটা দিচ্ছি সে কটা নিয়ে খেলো,
আরো মানে ধরা হয়নি, জল রয়েছে সেজন্য ধরা যাচ্ছে না, একটু জল টানলে যে ধরা যাবে।
জল টানলে যে ধরা যাবে। তাও আচ্ছাগুলো হয়েছে, আরো রয়েছে বাবা।
সন্টুর জন্য হয়েছে, হয়েছে। হুম
ঘোলা জল দেখা যাবে না, আর তলে মরে গেছে যেগুলো তলে বসে গেছে, কিন্তু গালে লাগবে না।
হুম উস,
চলে গেল। ছোট ধরে দে,
ধরে দাও, ধরে দাও। ওই চলে গেল, চলে গেল।
বডি আর লাগছে না, হাত দিয়ে হয়ে যাচ্ছে। নিয়ে এসো, নিয়ে এসো।
তাই এই হচ্ছে আমাদের কুন্দ্রী ক্ষেতের মাছ ধরা, village ফিশিং। এগুলো বলে village ফিশিং, তাই Traditional village fishing. এগুলো কেটে নাও।
দেখে শাড়ির উপরে এই চলে গেল, চলে গেল।
ধর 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 ধর, ওই চলে গেল, ওই দেখ তো পিছনে একটা।
এই মাছ আবার ডিম হয়ে গেছে দেখো।
এখন সব মাছেরই ডিম হবে গো।
আর এখানে বলে মায়া চালা,
কেন?
মায়া চালা,
আমার পুকুরে অফুরন্ত এগুলো, কিন্তু কোনদিন ধরা লাগে, ধরি না।
কিন্তু ধরে না, কেউ ধরে না।
বাবা, আমি লাফাই, আমি লাম ঘুরতে যাব না, দেখি লাফাই আমার হাতে ধরেছে, আর লাফাই ধরেছে।
হাতে চলে এসছে, গুড। ধরে দাও, মার কাছে ধরে দাও। তুমি ধরাধরি করো না, যাও হাত দিয়ে আসো, নোংরা, যাও হাত দিয়ে ভালো।
মা
সাবান দিয়ে হাত ধোবে।
ওই লাগি।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।
একটা ফটো তো। ছোটো মাছ কাটতে কাটতে বাজার থেকে নিয়ে আসছে ভাই বড় মাছ। তা মাছের সাইজগুলো খুব বেশ বড় বড় পিস। তা আমাদের ভিডিও এই পর্যন্ত দেখার জন্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আমাদের পাশে থাকবে সবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।